প্রতিটা মানুষের জীবনেই কোনো না কোনো কারণ বা অকারণে নানা রকম শত্রু হয়ে থাকে প্রত্যেকটা মানুষের জীবনে। আর এই শত্রু নাশ নিয়ে প্রত্যেকটা দর্শক বন্ধুই কিন্তু আমাকে অনেক কমেন্ট করে আমার কাছে রিকোয়েস্ট করেছেন যে শত্রু নাশের যদি কোনো টোটকা থাকে। তো আমি অনেক চিন্তা ভাবনা করে এক্সপিরিয়েন্স নিয়ে নিজের এই টোটকাটা আপনাদের জন্য শুধুমাত্র নিয়েছি। অনেকেই চান জীবনে শত্রুটা যাতে নাশ হয়ে যায়, সে অনেক ক্ষেত্রেই হয়ে থাকে, আমাদের বাড়ির মধ্যেও হয়ে থাকে, অনেক গুপ্ত শত্রু হয়ে থাকে, অনেকের ব্যবসার ক্ষেত্রে প্রচণ্ড নজর লেগে শত্রুতামি সৃষ্টি হয়, অনেকের চাকরির ক্ষেত্রে শত্রু হয়ে থাকে, অনেকের বাড়ির প্রতিবেশী পর্যন্ত শত্রুতামি করে থাকে। তো আজকে আমি এমন একটা ছোট রেমেডি বা টোটকা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, যেটা শত্রু নাশের জন্য কিন্তু খুবই অত্যন্ত উপকারী বলে মানা হয়। আপনারা প্রচণ্ড পরিমাণে ভক্তি এবং বিশ্বাস নিয়ে এই টোটকাটা যদি ডেলি করতে পারেন, খুব ভালো ফল পাবেন এবং শত্রু কিন্তু নাশ হবে। কি টোটকা? কিছুই এমন না, একটা তিলক জাস্ট আপনাদেরকে ব্যবহার করতে হবে। কোনো একটা মঙ্গলবারে একটা মাটির পাত্র নেবেন, সেই মাটির পাত্রের মধ্যে কিছুটা কর্পূর নেবেন, কয়েকটা কর্পূর আপনারা নিতে পারেন, এবং তার সাথে 7খানা লবঙ্গ নেবেন এবং কর্পূরটা প্রথমে জ্বালিয়ে নেবেন মাটির পাত্রে। জ্বালানোর পর একটা একটা করে লবঙ্গ সেই কর্পূরের ওপর দেবেন এবং পুরো কর্পূর লবঙ্গগুলো জ্বালানো হয়ে গেলে একটা ছাই তৈরি হবে। সেই ছাই যদি প্রতিদিন অ্যাজ আ তিলক হিসাবে আপনারা ধরুন কোনো কাজে যাচ্ছেন, সেখানে প্রচণ্ড শত্রু আছে আপনি জানেন, বা কারোর মুখ বন্ধ করতে চাইছেন, এক্ষেত্রে কিন্তু এই তিলক প্রচণ্ড পরিমাণে কাজে লেগে থাকে। তো অবশ্যই এই টোটকাটা ব্যবহার করে নিজেদের শত্রুকে নাশ করতে পারেন আপনারা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।